গ্রাফিক্স ডিজাইনিং শিখছি ভাই তিন মাস, হ্যাঁ ভাই গ্রাফিক্সের মার্কেটটা বাংলাদেশে ভালো না ভাই, কাম নাই। ভিডিও এডিটর শিখছি ভাই, ভাই ভিডিও এডিটর মার্কেট টাকা দেয় না ভাই মানুষজন। আমরা ভিডিও এডিটর ফিফটি কে স্যালারি দিয়ে হন্যে হয়ে খুঁজতে পাই না, পাইতেছি না। সিনেমাটোগ্রাফার পাইতেছি না, প্রপার পাইতেছি না, কামই জানে না ভালো মতো। বাংলাদেশে চাকরি আছে, কিন্তু ওই পরিমাণে, অর্থাৎ যেই ক্যালিবারে স্কিল হলে চাকরিটা পাওয়া যায় ওই ক্যালিবারের স্কিল মানুষজন নাই। সো প্যাথ চেঞ্জ করা যাবে না, যা হয় হোক গ্রাফিক্স যদি গ্রাফিক্সের বাপ হইতে হবে। এট সাম পয়েন্ট তুমি যদি এক্সপার্ট হও, মনে রাখবা কোনো এক্সপার্ট মানুষ বসে নাই, একটা এক্সপার্ট মানুষ বসে নাই, not even one. তুমি যদি বসে আসো বুঝতে হবে তুমি ওই লেভেলে এক্সপার্ট এখনো হয় নাই। এই জন্য মানুষজন সবচেয়ে বেশি যে কথাটা বলে যে তোমার লাইফে সবচেয়ে বেস্ট ইনভেস্টমেন্ট কোথায় করা যেতে পারে জানো? ওই বাইকে, ওই আইফোনে, ওই একটা এক লাখ টাকার পিসিতে না, অন your self. এইটা হলো পৃথিবীর সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট, যে নিজের স্কিলে ইনভেস্ট করা। ঠিক আছে, একটা কোর্স কিনা, বই কিনা, প্লেস দেখা, নিজেকে বেটার করা।